আমি কি রান্না করলাম আর এই যে muke আজকে কী লাগালাম সব কিছু দেখাবো এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, কীরকম আছে সবাই? আজকের ভিডিও শুরু করছি রান্না থেকে। আজকে রান্না করব ছোটো মাছের তরকারি। মানে 12 জাতের মাছ আছে, সব ধরনের মাছ আছে, এক জাতের মাছ নয়। তো প্রথমে আমি হলুদ লবণ দিয়ে ভালো করে মাছগুলি মেখে নিয়েছি। তারপর মাছগুলো সব একটু ভাজা করে নিলাম, কারণ ভাজা করলে একটু খেতে ভালো লাগে। আর তারপরে আমি আমার তরকারিটা বসিয়ে দিলাম। শুধু আলু দিয়েই তরকারিটা করব, কারণ দিনের বেলাও সেম মাছ দিয়ে খাওয়া হয়েছে, কিন্তু অন্যরকমভাবে। তাই আজকে এখন সবাই বলছে যে একটু আলু দিয়ে তরকারি করে নাও, কারণ এই তরকারি শুধু আমি, আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই খাবেন, আর কেউ খাবে না, কারণ তারা দুই ভাই আছে, তারা খাবে ডালিয়া। আর এদিকে কিছু বড় মাছের মাথা ছিল, তাই ভাবলাম একটু ভাজা করে নিই, খেতে ভালো লাগবে। আর তারপর রান্নাবান্না শেষ করে এসে ভাবলাম একটু স্কিন কেয়ার করি। প্রথমে মুখটা ক্লিন করে এখন একটু মাস্ক লাগিয়ে নিচ্ছি, হিমালয়া মাস্ক, নিম ফেস প্যাক আর কি। তারপর মাথায় একটু তেল দিয়ে দিলাম, কারণ আমি তেল ছাড়া থাকতেই পারি না। অনেক মানুষ আছে ঘরে তেল দেই না, কোনো সময় তেল দেয়, কিন্তু আমার সব সময় তেল দিতে লাগে। আর মাঝে মধ্যে শ্যাম্পু করে রেখে দিই। তার